হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। আদিত্য কাপুরের সামনেই গরিমা আজ রোশনাইকে করলো চরম অপমান, আর তা শুনে খুবই কষ্ট পেল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রোশনাই সাদা রঙের একটা ড্রেস পছন্দ করে দোকানদারকে প্যাকিং করতে বলে, আর আদিত্য কাপুরও তখন বলে, ঠিক আছে রোশনাই, তোমার পছন্দ মতো আমিও তাহলে এই সাদা রঙের ব্লেজারটা নিয়ে নিলাম। এই দৃশ্য দেখে মনে মনে খুব রাগ হয় আরণ্যকের। তখন গরিমা আরণ্যককে বলে, অত চিন্তা করো না আরণ্যক, এতদিন তোমার ঘাড়ে চেপে যা যা লুটে নেওয়ার তা তো ও লুটে নিয়েইছে, এখন আদিত্য কাপুরের ঘাড়ে চেপেছে রোশনাই। তখন রোশনাই পাশে দাঁড়িয়ে একথা শুনতে পেয়ে যায় আর মুখটা নিচু করে কষ্ট পেতে থাকে। তখন আরণ্যক গরিমাকে বলে, আমায় এমন কারো কোনো কথা বলো না যেটা শুনতে আমার রুচিতে বাঁধে গরিমা। একথা শুনে রোশনাই আরও কষ্ট পেতে থাকলে তখন আদিত্য কাপুর রোশনাইকে বলে, don't react, আমি অনেক মানুষ চিনেছি আর অনেক কষ্ট করে তোমাকে মানিয়ে নিয়ে এসে ড্রেসটা কেনালাম, প্লিজ তুমি ওদের কথায় কোনো রিয়্যাক্ট করো না, আমার তাহলে কষ্ট লাগবে। এ কথা শুনে রোশনাই খুশি হয় আর আদিত্য কাপুরের দিকে তাকিয়ে মিষ্টি হাসি হেসে দেয়। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।